Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ, এটি ছায়া প্রকাশনীর বই এবং দু হাজার চব্বিশ সালে নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো পঞ্চম অধ্যায়, শক্তির ক্রিয়া, কার্যক্ষমতা ও শক্তি। এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চেন আজকে আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। এক নম্বরে এমসিকিউ রয়েছে, কোনো বস্তুর গতিশক্তি চার গুণ হলে অন্তিম ও প্রারম্ভিক ভরবেগের অনুপাত কত হবে? Option D right, two is to one. দুই নম্বর, দুটি বস্তুর গতিশক্তি সমান হলে সমান কিন্তু তাদের ভরের অনুপাত ফোর is to nine হলে তাদের রৈখিক ভরবেগের অনুপাত কত হবে? Option C right, two is to three. তিন নম্বর, দশ কেজি ভরের একটি বস্তু এক মিটার নিচে পড়লে নিচে পড়ল, জি সমান দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার হলে স্থিতিস্থাপক হ্রাস হবে একশো জুল, অপশন বি রাইট। চার নম্বর, এম ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে টু এইচ গভীরতায় রাখা হলে ভূপৃষ্ঠের সাপেক্ষে বস্তুর স্থিতি শক্তি option D right, minus two M G H. পাঁচ নম্বর, দুই কেজি ভরের একটি বস্তুর গতিশক্তি চার জুল, বস্তুর বেগ কত হবে? নইলে অপশন বি রাইট, দুই মিটার পার সেকেন্ড। ছয় নম্বর কোশ্চিন রয়েছে, এম ভরের একটি বস্তুর গতিশক্তি ই হলে ভরবেগ হবে option D right, root over two M E. সাত নম্বর কোশ্চিন, একটি নির্দিষ্ট উচ্চতায় স্থির অবস্থায় থাকা কোনো বস্তুর স্থিতিশক্তি দুশো জুল, বস্তুটিকে ছেড়ে দেওয়ার পর কিছু সময় পর স্থিতিশক্তি হলো একশো কুড়ি জুল, ওই সময় ওই সময় বস্তুর গতিশক্তি কত হবে? গতিশক্তি হচ্ছে একশো কুড়ি জুল, অপশন সি রাইট। আট নম্বর, চল্লিশ কেজি ভরের একটি বালক দশটি সিঁড়ি হেঁটে উঠল, প্রতিটি সিঁড়ির উচ্চতা দশ সেন্টিমিটার হলে বালক দ্বারা কৃতকার্য হচ্ছে তিনশো বিরানব্বই জুল, অপশন এ রাইট। নয় নম্বর কোশ্চিন, কোনো বস্তুর ভর ও বেগ উভয়ই দ্বিগুণ করা হলে গতিশক্তি হবে আট গুণ, অপশন বি রাইট। দশ নম্বর কোশ্চিন, প্রতি মিনিটে নব্বই লিটার জল কুড়ি মিটার উচ্চতায় তুলতে প্রয়োজনীয় প্রয়োজনীয় ক্ষমতা কত হবে? সেটা ওয়াট এককে বলতে হবে। উত্তর হচ্ছে দুশো চুরানব্বই ওয়াট। এরপরে একটি শব্দ বা একটি বাক্য উত্তর দাও। সিজিএস পদ্ধতিতে কার্যের একক কি? সিজিএস পদ্ধতিতে কার্যের একক হচ্ছে আর্গ, ই আর জি, আর্গ। দুই নম্বর, জুল ও আর্গের মধ্যে সম্পর্ক লিখো। তাহলে এক জুল সমান ten to the power seven erg, লিখে নাও এক জুল সমান ten to the power seven erg. তিন নম্বর কোশ্চিন রয়েছে, অভিকেন্দ্র বল দ্বারা কৃতকার্য কত? তাহলে অভিকেন্দ্র বল দ্বারা কৃতকার্যের পরিমাণ হচ্ছে শূন্য, উত্তর লিখে নাও শূন্য। চার নম্বর কোশ্চিন রয়েছে, কোনো বস্তুর গতিশক্তি কি ঋণাত্মক হতে পারে? উত্তর না, পারে না।
পাঁচ নম্বর, কোন যন্ত্র দ্বারা স্থিতি শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়? উত্তর লিখো গতিশীল হাতুড়ি, গতিশীল গতিশীল হাতুড়ি, গতিশীল হাতুড়ি। ঠিক আছে, সুন্দর করে লিখে নাও গতিশীল হাতুড়ি। পরের কোশ্চেন রয়েছে, বস্তুর ওপর বল প্রয়োগ করলে কি কার্য হবে? না, এখানে কার্য হতে পারে না, সরণও হতে পারে। ঠিক আছে। সাত নম্বর, বাঁধের জলে কি শক্তি সঞ্চিত থাকে? উত্তর লিখে নাও স্থিতি শক্তি। উত্তর লিখে নাও স্থিতি শক্তি, স্থিতি শক্তি। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। এক নম্বর কোশ্চেন, এক নম্বর রয়েছে কার্য, এটা মিলে যাবে বি এর সঙ্গে, এফ ইন্টু এস। দুই নম্বর ক্ষমতা, ক্ষমতা মিলে যাবে ডি এর সঙ্গে, এফ ইন্টু ভি। তিন নম্বর গতিশক্তি, এটা মিলে যাবে এ এর সঙ্গে। চার নম্বর অভিকর্ষীয় গতিশক্তি, এটা মিলে যাবে সি এর সঙ্গে, এটা সি এর সঙ্গে মিলবে। এরপরে বাম স্তম্ভের সঙ্গে সামঞ্জস্য, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। এক নম্বর হচ্ছে কার্য করার সামর্থ্য, এটাকে বলা হয় শক্তি, অপশন বি এর সঙ্গে মিলবে। দুই নম্বর গতির জন্য কার্য করার সামর্থ্য, এটা মিলে যাবে ডি, গতিশক্তি। কার্য করার হার, সেটা হচ্ছে ক্ষমতা, এর সঙ্গে মিলবে। বিশেষ অবস্থান বা আকৃতির জন্য কার্য করার সামর্থ্য, তাহলে এটা মিলে যাবে সি এর সঙ্গে। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ। ঋণাত্মক কার্য হলো বলের ড্যাশ কার্য, তাহলে উত্তর লিখে নাও বিপক্ষে কার্য, বিপক্ষে কার্য, বিপক্ষে। দুই নম্বর, শক্তিকে ড্যাশের এককেই প্রকাশ করা হয়, তাহলে শক্তিকে কার্যের, কার্যের, কার্যের এককে প্রকাশ করা হয়। তিন নম্বর, অবাধে পতনশীল বস্তুর ড্যাশ শক্তি ক্রমশ হ্রাস পায়, উত্তর লিখে নাও স্থিতি শক্তি, তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে স্থিতি শক্তি। এরপরে অবাধে চার নম্বর, অবাধে পতনশীল বস্তুর ড্যাশ শক্তি বৃদ্ধি পায়, উত্তর লিখে নাও গতি শক্তি বৃদ্ধি পাবে, গতি শক্তি। পাঁচ নম্বর আলোচনা করব, বল ও সরণের মধ্যবর্তী কোণ ড্যাশ হলে প্রযুক্ত বল কোনো কার্য করে না, উত্তর হচ্ছে সমকোণ বা নাইনটি ডিগ্রি লিখতে পারো। এরপরে সত্য মিথ্যা। এক নম্বর, ওয়াট হলো শক্তির ব্যবহারিক একক, এটা মিথ্যা। দুই নম্বর, কার্য করার সামর্থ্য হলো ক্ষমতা, এটা মিথ্যা। তিন নম্বর, প্রতিমিত বল প্রয়োগে কোনো কার্য হয় না, এটা সত্য। চার নম্বর রয়েছে স্থিতিশক্তি ও গতিশক্তির মিলিত রূপকে যান্ত্রিক শক্তি বলা হয়, এটা সত্য। পাঁচ নম্বর, এক সেকেন্ডে এক এক হাজার জুল কার্য করার ক্ষমতাকে বলা হয় এক কিলোওয়াট, এটা সত্য। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। যারা এই চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এতটাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।